বেপরোয়া ট্রাকের ধাক্কায় মৃত্যু সিভিক ভলেন্টিয়ারের। পিছন থেকে বেপরোয়া গাড়ির ধাক্কায় দুর্ঘটনায় মৃত্যু হল সিভিক ভলেন্টিয়ারের। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার আরামডাঙ্গা এলাকায় বনগাঁ বাগদা সড়কে। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সৌমিত্র আচার্য, বয়স বত্রিশ,
তো মানে ধীরে ধীরে কাজ হচ্ছে, আর রাস্তাটা আমাদের আশারু থেকে বনগাঁয় আসতে আমাদের এক দেড় ঘন্টা সময় লেগে যাচ্ছে। পেশেন্ট নিয়ে আসবো, আর রাস্তাটা খুব বিপজ্জনকভাবে চলতে হচ্ছে আমাদের।
এই কারণে কি দুর্ঘটনা বাড়ছে?
অবশ্যই এই কারণেই দুর্ঘটনাটা ঘটছে, কেন একটা গাড়ি আসলে সাইড দিতে পারছে না, গাড়িটা বসে যাচ্ছে সাইডে, বড় গাড়িগুলো সাইড চাপাতে পারছে না, ছোটো গাড়িগুলোও মানে খুব বিপদের মধ্যে।
ওকে কি পেছন দিক থেকে মেরেছে মনে হয়?
পেছন দিক থেকে মেরেছে।
কোন জায়গাটা, স্পটটা?
এটা স্পটটা হলো আষাঢ়ু ওভারব্রিজের আগেটা, আরামডাঙ্গা ওভারব্রিজ, এখানে যে পাইপলাইনের কাজ হয়েছে ওই আশপাশে।
আরামনগর
বাড়ি বনগাঁ থানার আরামডাঙ্গা এলাকায়, বনগাঁ থানায় কর্মরত। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘাতক ট্রাকটিকে আটক করেছে। পরিবার ও প্রতিবেশীরা জানিয়েছেন, বাজার করে বাইক চালিয়ে বাড়ি ফিরছিল, পিছন থেকে একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে।
রাস্তা আমাদের প্রয়োজন, কিন্তু রাস্তার উপরে মাটি যা পড়ে এবং পাশ দিয়ে যে পাইপগুলো ফেলা হয়েছে যাতে রাস্তাটা একটু সংকীর্ণ মতো, আর ওইখানটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা যদিও কেউ দেখতে পাইনি।
রাস্তাটা অতিরিক্ত,
মানে ওখানে কি টার্নিং আছে কোনো?
টার্নিং তেমন নেই, কিন্তু সাইডে একদম রাস্তার গা ঘেঁষে পাইপগুলো আছে, ঠিক আছে, পাইপগুলো আছে।
প্রচুর পাইপ রাখা আছে, প্রচুর পাইপ রাখা আছে।
এবার যার জন্যে ওইখানে আমার মনে হয় যে আশু সমাধান করার জন্যে বিকল্প রাস্তা কেটে এইভাবে না করে যদি বিকল্প নিচে বা অন্যরকম যদি কিছু করা যায় সেটাই মনে হয় বেটার হয়।
রাস্তা খুঁড়ে মাটিটাও রাস্তাটা তাড়াতাড়ি
রাস্তাটা যাতে সংস্কারটাও করা হয়।
মানে এই এই কারণে খুব মানে দুর্গম হয়ে গেছে রাস্তা নাকি?
সংস্কার তাড়াতাড়ি।
রাস্তা খুবই খারাপ, খুবই খারাপ রাস্তা।
রাস্তাগুলো খুব দুর্গম, চলার পক্ষেও মানে খুবই খারাপ রাস্তা।
স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের অভিযোগ, বনগাঁ বাগদা সড়ক দিয়ে জলের পাইপ বসানোর জন্য দীর্ঘদিন ধরে রাস্তা খোঁড়ার কাজ চলছে। বনগাঁ বাগদা সড়ক দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় রয়েছে। সংকীর্ণ রাস্তায় ঘটছে দুর্ঘটনা। সংকীর্ণ রাস্তার এই কারণেই এই দুর্ঘটনা ঘটতে পারে।
ও আষাঢ় বাজার থেকে বাজার করে বাড়ির দিকে ফিরছিল, তখন রাস্তায় কোনো একটা গাড়িতে ওকে ধাক্কা দেয়।
হুম।
ধাক্কা দেওয়ার ফলে এবার তখন আশেপাশের মহিলারা সব মাথায় জল দিচ্ছিল ওকে। জল দিতে দিতে তখন আমি হঠাৎ করে যাই, গিয়ে তখন দেখা যায় যে আমাদের গ্রামেরই ছেলে, আমি চিনতে পাই। তখন ওকে ধরে আমি অটো করে নিয়ে চলে এসেছি।
আষাঢ়ু বাজারেই এটা?
না, আষাঢ় বাজারে না, এটা হচ্ছে আরামডাঙ্গা ওভারব্রিজের আগে।
আচ্ছা।
আচ্ছা, এবার ওইখান থেকে নিয়ে আসার পরে আমি সোজা বনগাঁ হসপিটালে নিয়ে এসেছি। বনগাঁ হসপিটালে যখন নামাই গাড়ি থেকে, তখন দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্লাড, এবং ডাক্তারবাবুদের কাছে যখন নিয়ে গেলাম তখন শোনা যাচ্ছে যে ওর পুরো পায়ের এইখান থেকে পুরো ফেটে গেছে। ফেটে যাওয়ার ফলে ও ব্লিডিং হচ্ছে প্রচুর পরিমাণে। তো ডাক্তারবাবুরা বললেন ও ডেথ।
ও কি আজকে ডিউটিতে ছিল?
না, ও ডিউটিতে ছিল না। খুব যতটুকু শুনলাম যে ও,
ওর নামটা নামটা কি, পুরো নামটা?
সৌমিত্র আচার্য,
ওর নাম হচ্ছে সৌমিত্র আচার্য।
সৌমিত্র আচার্য।
সৌমিত্র আচার্য
বনগাঁ থানা সিভিকে।
বিবাহিত?
বনগাঁ থানা সিভিক পুলিশের চাকরি করে ও।
হ্যাঁ
ও কি বিবাহিত?
হ্যাঁ, ওর
হ্যাঁ, ও বিবাহিত,
একটা ছেলে আছে।
ওয়াইফ আছে, একটা বাচ্চা আছে ছোট।
একটা ছেলে আছে, ছোট একটা বাচ্চা আছে, সাত আট বছর বয়স।
কোথায় গিয়েছিল? গিয়েছিল কোথায়?
হ্যাঁ, আষাঢ় বাজারে বাজার করতে গেছিল।
আশুরু বাজারে গেছিল।
কি নাম?